আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে চলে এসেছি আবারও অন্য রকমের একটি ভিডিও নিয়ে। ভিডিওটা দেখলে আপনার অনেকের চোখের পানি ধরে রাখতে পারবেন না। সেই ভিডিওটা কি ধরনের, চলেন দেখা যাক। প্রথমেই আমরা আসলেই মায়ের যে কতটুকু ভালোবাসা সন্তানের জন্য, জীবজন্তুর কাছ থেকেও কিন্তু এটা দেখলে বোঝা যায়। চলেন দেখা যাক, আপনারা একটু ভিডিওটা আমার দেখেন, চলেন। গাইস, এই ভিডিওটা আপনারা অনেকে পুরো দেখতে পারেন নাই, যেহেতু এত বড় লং ভিডিও আমি দিতে পারি না। ভিডিওটার দৃশ্যটা হলো, দেখেন একটি বন্য মহিষ হবে, মহিষটা কিছুক্ষণ আগে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে, তারপরে তাকে 6-7টা বাঘ এসে ঘেরাও করে ফেলেছে এবং এত চেষ্টা করেছে এই বাচ্চাটাকে সে রক্ষা করতে, কিন্তু দুঃখের ব্যাপার, আমার কাছে খুব মায়া লেগেছে, যেহেতু সেটি একটি পশু, তারপরেও তার বাচ্চার জন্য যে এত পাগল ছিল, মানে মিনিমাম 8-10টা বাঘ এসে তাকে ঘেরাও করে ফেলেছে, বাচ্চাটাকে ধাওয়া দিচ্ছে, তাকে ধাওয়া দিচ্ছে, সে বিভিন্নভাবে অনেক চেষ্টা করেছে। অনেক চেষ্টা করার পরে দর্শক আসলেই কি হয়েছে আপনি জানেন? সে তার বাচ্চাটাকে আর রক্ষা করতে পারে নাই। তার মানে বাচ্চাটাকে বাঘে তাপাতে নিয়ে গেল, এবং শুধু বাচ্চাটা না, সে নিজেও এই বাঘের ঘেরাও থেকে রক্ষা পেল না। তারপরে তার পিঠের উপরে একটা বাঘ উঠে গিয়েছে। আপনি জানেন বাঘগুলা খুব কৌশলে এগুলা মানে এই প্রাণীদেরকে ধরে থাকে, বন্য গরু, তারপরে আপনার মহিষ, ঘোড়া, জিরাফ পর্যন্ত তারা কিন্তু এই আক্রমণগুলা করে থাকে। আমি প্রায় সময় ওদের ভিডিওগুলা দেখি, মাঝে মাঝে খুব কষ্ট হয়, মানে এই বন্য গরুগুলা এই পানিতে যে কুমিরের জন্য সে বাঁচতে পারে না, আর বনে থেকে বাঘের জন্য এরকম খুবই মায়া হয়। আসলে সহজ সরল এই প্রাণীগুলা থাকে, আসলে খুব কষ্ট লাগে। এই দৃশ্যটা দেখার পরে বুঝলাম যে দেখেন আল্লাহ পাক পশুর ভিতরেও যে এত মায়া দিছে সন্তানের জন্য, তাহলে বলেন আমরা তো মানুষ, আমাদের যে মা বাবা তো আমাদের জন্য পাগল থাকবেই, আর আমরাও তো সন্তানের জন্য পাগল থাকবই, কিন্তু সবচেয়ে বেশি বাবার থেকেও যে মায়ের অনেক মোহাব্বত যে আল্লাহ পাক সৃষ্টি করে দিচ্ছে, এইটা বাস্তবতা এই পশুর যে একটা বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে। মানে আমি আশ্চর্য হয়ে গেলাম গা, এত চেষ্টা করার পরে দেও কিন্তু তার জীবনও চলে গেল এবং তার সন্তানের জীবনও চলে গেল। বাঘে কিন্তু মা আর সন্তানকেই কিন্তু খেয়ে ফেললো। বুঝতেই পেরেছেন গাইস, আসলে আমি এই ভিডিওটা আমার চোখের সামনে আসছে, তারপরে চিন্তা করলাম একটা ভিডিও আমি বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।